জয় হরিবল। প্রণাম জানাই সমস্ত ভক্তপ্রাণ মানুষের শ্রীচরণে, যারা এই ভিডিও দেখছেন বা দেখবেন, সকলের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে একটি পূর্ণ দিন। এই পূর্ণ দিন আজকে শ্রীধাম ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা জগৎ কল্যাণ প্রমথরঞ্জন ঠাকুর মহাশয়ের আবির্ভাব উৎসব একশো চব্বিশতম। এবং এছাড়াও আজকে শুভ বুধবার। আজকে এই বুধবারে শ্রীধাম ঠাকুরনগর শান্তি সভা, যে মাসিক শান্তি সভা, সেই শান্তি সভা অনুষ্ঠিত হচ্ছে। অগণিত ভক্তপ্রাণ মানুষ আজকে শ্রীধামে ছুটে এসেছেন। আজকের এই শ্রীধামের পূর্ণ দিনে আজকে আমরা কিছু মতুয়া ঘরের সন্তান আমরা সকলে মিলে একত্রিত হয়েছিলাম একটি সেবামূলক কাজে, যে ঠাকুরের আদর্শ জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। ঠাকুরের এই বাণীকে পাথেয় করে আমরা কিছু মতুয়া ঘরের সন্তান আমরা একত্রিত হয়েছিলাম শ্রীধাম ঠাকুরনগরে। আমাদের আজকের উদ্দেশ্য ছিল শ্রীধাম ঠাকুরনগরে প্রমথরঞ্জন ঠাকুর মহাশয়ের আবির্ভাব উৎসবে যে সমস্ত দলপতিরা আসবেন, প্রত্যেক দলপতিকে একটি বৃক্ষ আমরা উপহার স্বরূপ দেব। সেই কথা রেখে শ্রীধামের যিনি বর্তমান গদিয়াসীন রয়েছেন শ্রীমৎ শান্তনু ঠাকুর মহাশয়ের মায়ের হাতে আমরা সেই গাছ আমরা তুলে দিয়েছি। তিরিশটি বৃক্ষ আমরা তুলে দিয়েছি এবং তিনি কথা দিয়েছেন তিনি সমস্ত ভক্তদের হাতে তুলে দেবেন। যে সমস্ত ভাইগুলি একত্রিত হয়েছিল তারা একটি সংগঠনের দ্বারা ঐক্যবদ্ধ বা পরিচালিত। সেই সংগঠনটি সম্পূর্ণরূপে ঠাকুরবাড়ির নিয়ন্ত্রণাধীন বা ঠাকুরবাড়ির নির্দেশ মেনে তারা কাজকর্ম করবে এবং ঠাকুরবাড়ির আশীর্বাদ নিয়েই তারা আগামী দিন পথ চলবে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। তাদের সংগঠনের নাম হরিগুরুচাঁদ মানব সেবা সংঘ। এই সংগঠন করার মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন হরিসভা মহোৎসবে গিয়ে আমরা দেখতে পাই অনেক সময় ভক্তরা প্রসাদের বিতরণের সময় বা প্রসাদ পাওয়ার সময় নানাভাবে অসুবিধার সম্মুখীন হয়। সেই জন্য সেইখান থেকে ওই ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছিল, আমরা যদিও বা ডঙ্কা না বাজাতে পারি, আমরা মাতাম যদিও বা না দিতে পারি, আমরা নিয়মিত হরিসভা মহোৎসবের সময় না দিতে পারি, আমরা ভক্তদের সেবা দিতে পারলে পারেই আমরা খুশি হব এবং ঠাকুরের সেই বাণী আমরা হয়তো মানতে পারবো এবং ঠাকুরের সেই আদর্শ আমরা মেনে চলতে পারবো। এই উদ্দেশ্য নিয়ে হরিগুরুচাঁদ মানব সেবা সংঘের পথ চলা এবং সেই সাথে দুস্থ মানুষের শীতকালীন বস্ত্র, পুজোর সময় কিছু মানুষকে আমরা বস্ত্র দেওয়ার চেষ্টা করি এবং আমরা দিয়েছিলাম। এবং সেই সাথে পথচারী কিছু শিশু এবং রেলওয়ে স্টেশনে যে সমস্ত মানুষ থাকেন সেই সমস্ত মানুষদের বিভিন্ন সময় আমরা চেষ্টা করি সেবামূলক তাদের পাশে দাঁড়ানো, হয়তো একবেলার দুমুঠো খাবার, কিছু ফল আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। কারণ এই সমস্ত ভাইরা তারা পড়াশোনার সাথে যুক্ত, এরা নিয়মিত হরিসভা মহোৎসবে যেতে পারে না, তাদের মনের ইচ্ছা যে ঠাকুরের বাণীকে যদি আমরা মেনে চলতে পারি, ঠাকুরের বাণীকে যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে হয়তো আমরা হরিসভা মহোৎসবে যাওয়ার থেকেও দ্বিগুণ আমরা আনন্দিত লাভ করতে পারবো এবং ঠাকুরের বাণীকে রক্ষা করতে পারবো। এই সমস্ত কিছু পরিকল্পনা নিয়ে আজকের এই পুণ্যধামে আজকে আমরা সকলে এসেছি ঠাকুরের সেই বাণীকে মাথায় নিয়ে, যে জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। এই বাণীকে আমরা পাথেয় করে চলবো এবং ঠাকুরের আদর্শকে দিক দিগন্তে ছড়িয়ে দেবো। সেই সাথে যে সমস্ত মানুষ দেখছেন বা দেখবেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সকলের কাছে অনুরোধ রইল, আপনারা হয়তো হরিসভা মহোৎসবে যেতে পারেন না, কর্মসূত্রে আপনারা বিভিন্ন জায়গায় রয়েছেন বা আপনারা থাকবেন, আগামী দিনেও বিভিন্ন উচ্চপদস্থ পর্যায়ে আপনারা পৌঁছে যাবেন গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে, কৃপায়। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে যেভাবে পারেন আপনারা সমাজের মানুষের পাশে দাঁড়ান। মতুয়া সমাজে বিভিন্ন মানুষ রয়েছে যারা এখনো পড়াশোনার জন্য অনেকভাবে আর্থিকভাবে পিছিয়ে থাকে, অনেক মানুষ স্বাস্থ্যের দিক দিয়ে পিছিয়ে থাকে। সেই জন্য যে যেভাবে পারুন, কেউ প্রশাসনিক খাতে পারুন, কেউ স্বাস্থ্য খাতে পারুন, কেউ শিক্ষা খাতে পারুন, যে যেভাবে পারুন আপনারা সেবামূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করুন। তাহলেই হয়তো গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন বাস্তবায়িত হবে এবং হরিচাঁদ ঠাকুরের আদর্শ দর্শন, মতুয়া দর্শন বিশ্বমানবে পৌঁছাবে। সকলের কাছে এই প্রার্থনা করছি। জয় হরিবল, জয় হরিচাঁদ।